নমস্কার নমস্কার বন্ধুরা, আমি মিঠু রানী চলে এসেছি আজকে মাছের রেসিপি নিয়ে। দেখো এখানে জ্যান্ত রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটা আমার দাগা মাছ নয়, মাঝখান থেকে কেটে নিয়েছি। এখানে লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে মাছটা মেখে নেব। এখানে মাছটা মাখা হয়ে গেছে ভালো করে। বন্ধুরা, অনেকে মাছে না হলুদ দেয়, শুধু ঝালের গুঁড়ো দেয় না বা লঙ্কা গুঁড়ো, কিন্তু লঙ্কা গুঁড়ো দিলে না টেস্টি হয় মাছটা, খেতেও ভালো লাগে। যারা দেয় না বন্ধুদের বলবো একবার দিয়ে তোমরা রান্না করে দেখো, খুব ভালো লাগবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেব। আজকের রেসিপিটা সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দেব। এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। আজকের মাছের রেসিপি হবে এই ডাঁটা দিয়ে। এখানে আমি বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি, যেমন খুশি কাটতে পারো। আর আলুগুলো আমি সরু সরু করেই কেটে নিয়েছি, মানে কাঁচা লঙ্কা নিয়েছি। আগে বেগুনগুলো ভেজে নেব। এখানে মাছের তেলে বেগুন দিয়ে দেবো। বেগুনটা একদম লাল করে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখো বেগুনটা তুলে নেব। এই তেলের মধ্যে ডাঁটা দিয়ে দেব। ডাঁটাগুলো বন্ধুরা আলাদা করে একটু ভেজে নেব। ডাঁটার মধ্যেও অল্প করে লবণ দিয়ে দিলাম, অল্প করে হলুদ দিয়ে দেব। এখানে ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখো এখানে বড়ি দিয়ে দেব। এটা হচ্ছে মটর ডালের বড়ি, তোমরা বিউলির ডালের বড়িও দিতে পারবে। আমি এখানে মটর ডালের বড়ি ব্যবহার করেছি। বড়িটাও ভেজে নিলাম, নিয়ে তুলে নেব। দেখো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চামচ পাঁচ ফোড়ন।
এখানে অল্প করে একটু হলুদ দিয়ে দেব। এখন আলুগুলো দিয়ে দিলাম। দেখো এখানে সব কিছু ভেজে নিয়েছি, বড়ি, বেগুন আর ডাঁটা, আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আছে, এটা দিয়ে দেব। দেখো পেঁয়াজটা দিতে ভুলে গেছি, এখনই দিয়ে দেব। পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। অসুবিধা হবে না, সবে আলুটা দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে। লবণ দিয়ে দেব পরিমাণ মতো। লবণটা দেওয়ার জন্যে টমেটোটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাহলে তরকারির কালারটা না ভালো আসে। টমেটোটা গললে তরকারির কালার ভালো আসে। এখন এখানে হলুদ আছে, জিরে গুঁড়ো আছে আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। টমেটোটা গলে গেছে আর কষানোটা একদম লাল হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দেব। দেখো এখানে আমি পরিমাণ মতো জল দিয়েছি আর গরম জল ব্যবহার করেছি। এখন ঢাকা দিয়ে দেব। দেখো এখানে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কি। আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাঁটাগুলো দিয়ে দেব। দেখো এখানে ডাঁটা, বড়ি সব দিয়ে দেব। বড়িগুলো আরেকটু আগে দিলে ভালো হতো, কিন্তু এই বড়িটা বেশ ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখো এখন মাছগুলো আমি দিয়ে দেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো আর দেরি করব না, একটু সিদ্ধ হতে হবে মাছগুলো। এখন দিয়ে দিলাম। আর এই রেসিপিটা একটু পাতলাই থাকবে, একটু পাতলা থাকবে, সেরকম নামিয়ে নেব। আঁচটা একটু কমিয়ে দেব, তাহলে ঝোলটা কমে যাবে না। বন্ধুরা রেসিপি হয়ে এসছে। আর বেগুনগুলো দেখো লাল করে ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দেব। একদম নামানোর আগের মুহূর্তে একটু দিয়ে নেড়ে চেড়ে নেব।
এইভাবে দিয়ে নেব, তাহলে বেগুনগুলো আর তরকারির মধ্যে গলে যাবে না। একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। দেখো এখানে আমার রেসিপি হয়ে গেছে, মাছের রেসিপি, বেগুন আলু ডাঁটা দিয়ে মাছের রেসিপি। এখন নামিয়ে নেব। দেখো এইভাবে একবার বাড়িতে ট্রাই করো, দারুণ খেতে লাগে বন্ধুরা, না খেলে বুঝতে পারবে না কতটা সুন্দর লাগে খেতে। দেখো কত সুন্দর হয়েছে। দেখো এই হচ্ছে আমার মাছের রেসিপি হয়ে গেছে। এইভাবে অবশ্যই একবার করবে, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।